Hello guys, welcome to my new vlog. প্রথমেই তোমাদের জানাই শুভ দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। দেখো, আজকে আমরা চলে গিয়েছিলাম আকাইপুর হোলি ফেস্টিভ্যালে। আমরা ঢুকেই দেখি এখানে প্রচুর লোকের সমাগম। আমরা তো প্রথমে ঢুকতেই পারছিলাম না, অনেক কষ্টে সৃষ্টে এই মাঠের মধ্যে আমরা প্রবেশ করি। এটা একটা স্কুল মাঠ, আকাইপুর স্কুল মাঠ। এখানটায় এসে অনেক লোকের সাথে আমাদের আলাদাভাবে পরিচয় হলো। খুবই মজাই করেছি এখানটায় এসে। এখানে তো সবাই নানান রকম সেজে গুজে এখানটায় এসেছে ঘুরতে, আর চারিদিকে শুধু আবির আর আবির। আমাদের এখানটায় আসতে একটু লেট হয়ে গেছে, আমরা একটু আগে করে আসলে ভালো হতো। আমরা গেছিলাম 12টা থেকে 1টার মধ্যে, তখন অনেকটাই শেষ হয়ে গেছে, কিন্তু তাও ওখানটায় অনেক লোকের ভিড় ছিল, অনেক লোকের সমাগম ছিল। আমরা এখানে ঢুকেছি, আজকে প্রচুর মজা করেছি এখানে ঢুকে। আমরা তো জানতামই না যে আমাদের আশেপাশেই এত সুন্দরভাবে হোলি সেলিব্রেশন করা হয়। যাই হোক, এবার আমরা ফার্স্ট টাইমই এখানটায় এসেছি। এখানে এছাড়াও এখানে চারিদিকে নানান রকম দোকানও বসেছে, যেমন কসমেটিকের দোকান, খাবারের দোকান। আমরা তো ফুচকা, আইসক্রিম এগুলো খেয়েওছি, আবার কিছু কিছু কসমেটিকও কিনেছি। তাছাড়াও দেখো, লোকজনের তো আনন্দের শেষ নেই, কত লোকজন, প্রচুর লোকজন। কিন্তু প্রচুর রোদ ছিল, রৌদ্রে প্রচুর কষ্টও হচ্ছিল, কিন্তু আনন্দও লাগছিল। তাছাড়াও দেখো, এখানটায় সাইডে মানে সেলফি তোলার জন্যে বা ফটোশ্যুট করার জন্যে সাইডে আলাদাভাবে মঞ্চ করাও আছে। সবাই ফটোশ্যুট করছিল, আমরাও করেছি। এছাড়াও সবাই নানান রকমভাবে আনন্দ মজা করছিল। খুব ভালো লেগেছে এখানে এসে। পাশে যে সুবিশাল মঞ্চটা দেখছো, এখানটায় জি বাংলা থেকে মোনালিসা আসবে আজকে রাত্রে। তাছাড়াও 27 তারিখ পর্যন্ত এই জায়গায় নানান রকম অনুষ্ঠান হবে। Thank you guys ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। এখনকার মতন টাটা, বাই বাই।